শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই দেখো আজকে পুচকু সোনা কিন্তু সকাল সকাল বাইরে রোদ্দুর খেতে চলে এসেছে মায়ের কোলে করে।
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, রোদে চোখ বন্ধ করে দিয়েছে। আর দেখো আমাদের কি সুন্দর চারিদিক পরিষ্কার বাগান।
আর এই যে আমাদের ছোট্ট খাট্ট একটা বাগান বাড়ি, এরা চারিদিক পুরো পরিষ্কার করে রাখে সব সময়। স্নান করতে যাওয়ার আগে এই যে সমস্ত বাজারগুলো ধুয়ে রেখেছি, কালকে যেগুলো রান্না হবে। আমার থালা বাসন গোছানো হয়ে গেছে। এখন এই যে আমি এখন মুড়ি চালতে বসে পড়েছি। দেখো তোমরা মুড়িতে কত নোংরা থাকে। একটু খানিকক্ষণ বিশ্রাম করবো, যেহেতু পুচকুসোনা এখন ঘুমাচ্ছে মায়ের সাথে উপরে দোতলায়। তারপর খেতে বসবো। আজকে আমাদের দুপুরের লাঞ্চে কি কি রান্না হয়েছে তা তোমাদের সাথে পরে শেয়ার করব। উপরে চলে এসেছি। এই দেখো পুচকুসোনার কি সুন্দর বিছনা করে দেওয়া হয়েছে রোদ্দুরে, কিন্তু ও মায়ের কোলেই শোবে। এত সুন্দর বিছনা করার পরও ও নিচে শোবে না। ওই দেখো মায়ের কোলে এখন ঘুমাবে, একবার চোখ খোলে একবার চোখ বন্ধ করে।
তোমরা একটু বকে দাও।
আজকে আমাদের দুপুরে লাঞ্চে এই যে তোমার মেথি শাক ভাজি করা হয়েছে, শিম মাখা করা হয়েছে, আর টমেটো বেগুন ছেচকি করা হয়েছে। আর এই যে মা আর বাবা খেতে বসে পড়েছে। আর এই যে আমাদের আলাদা তরকারি করা হয়েছে, ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি। আর বাবাদের আলাদা তরকারি করা হয়েছে মাছ দিয়ে। এই দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ সারা হবে। আজকে চা খাওয়ার পর তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি। এই যে এখানে কাঁচা কুমড়ো এখন সেদ্ধ বসাবো প্রেশার কুকারে। আর এখানে আলু কেটে রেখেছি, গাজর বিনস কেটে রেখেছি, এগুলো ভাজি করব। আর আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।